আসসালামু আলাইকুম বন্ধুগণ, ইসলামই একমাত্র ধর্ম যে ধর্মে বিবাহের সময় নারীকে মোহরানা দেওয়া হয়। পৃথিবীর আর কোনো ধর্মে নারীকে এই সম্মান দেওয়া হয়নি। পুরুষ বিবাহ করবে, যৌতুক নেবে। পুরুষ বিবাহ করবে, নারীর কাছ থেকে যৌতুক নেবে। এটাই হলো অধিকাংশ সম্প্রদায়ের স্বাভাবিক রীতিনীতি। কোন কোন সম্প্রদায় এত বেশি যৌতুক নেয় যে নারীর পিতামাতা নিঃস্ব হয়ে যায়, কিন্তু ইসলামে বিষয়টা সম্পূর্ণ উল্টা। এখানে পুরুষরা যৌতুক নেয় না। ব্যবহার্য কোনো জিনিস যদি উপহার দেয় শ্বশুর, সেটা তারা গ্রহণ করে পুরুষরা, কিন্তু যৌতুক নেওয়ার ব্যবস্থা ইসলামে নাই, বরং উল্টা, নারীদেরকে তারা দেনমোহর দেয়। এ দেনমোহর ইংরেজিতে বলে dower, অর্থাৎ যৌতুক। পুরুষ নারীকে যৌতুক দেয়। এটা surah Nissa র চার নম্বর আয়াতে আল্লাহ পাক বিধিবদ্ধ করে দিয়েছেন যে মোহরানা দিতে হবে, নারীকে খুশি করার জন্য মোহরানা দিতে হবে, দেনমোহর দিতে হবে। পরে যদি নারী ওই দেনমোহর থেকে কিছু অংশ ছেড়ে দেয়, তাহলে সেটা স্বামী গ্রহণ করতে পারবে, এই ব্যবস্থা রাখা আছে। এখন এই দেনমোহর নিয়ে দুষ্ট লোকজনের মাঝে আরেকটি কথা প্রচলিত হয়েছে, সেটা হলো যে মুসলমান পুরুষ নারী পয়সা দিয়ে কিনে নেয়। কোথায় যাবেন, মানে আপনি যতই যেভাবেই যা করেন না কেন, যতই করেন না কেন, একটা ভুল অর্থ তারা খুঁজে বের করবে। তার কারণ হলো তারা দুষ্ট লোক। নারীদেরকে তারা পয়সা দিয়ে ভোগ করে বেশ্যালয়ে গিয়ে। পৃথিবীর প্রতিটা দেশে, ইসলামিক দেশগুলো ছাড়া প্রতিটা দেশে বেশ্যাবৃত্তি একটা বৈধ পেশা, এবং প্রতিটা শহরে, প্রতিটা দেশের প্রতিটা শহরে, প্রতিটা গ্রামে বেশ্যাপাড়া আছে, বেশ্যালয় আছে, বেশ্যা বাড়ি আছে, যেখানে পুরুষ যায় পয়সা দিয়ে ভোগ করে, কেউ জোর করে ভোগ করে পয়সা না দিয়ে। নারীদেরকে ঠেকিয়ে নারীরা বাধ্য হয়ে এই কাজে বাধ্য হয় করে কাজটি।
এই ব্যবস্থা ইসলামে নাই। ইসলামে বিবাহের সময় নারীকে দেনমোহর দেয় এবং দেনমোহরটা নারী যা চায় তাই দিতে হবে, কম হলে চলবে না। নারী যাতে সন্তুষ্ট থাকে এই জন্য নারীকে জিজ্ঞেস করে যে অত টাকা দেনমোহরে আপনার সাথে অমুকের বিবাহ নির্ধারিত হইল, আপনি কবুল করছেন কিনা? নারী বলে কবুল করছি, তারপরে বিবাহ হয়। নারী যদি কবুল না করে তাহলে বিবাহ হবে না। এটাও শুধুমাত্র ইসলামেই অনন্য, বিশ্বের আর কোন সম্প্রদায়ের মাঝে এই ব্যবস্থা নাই। নারীর মত বিবাহের সময় নারীর মত সাধারণত নেয় না। অধিকাংশ সম্প্রদায় এই কাজ করে যে নারীকে জোর করে বিয়ে করে, কিন্তু জোর করে বিয়া ইসলামে নাই। নারীর সম্মতি থাকতে হবে, এছাড়া হবে না। এবং নারী যখন এই সম্পত্তি প্রত্যাহার করবে তখন ওই স্ত্রীকে তালাক দেওয়া স্বামীর জন্য জরুরি হয়ে পড়বে। নারীর অমতে তাকে আটকে রাখা যাবে না। এই ব্যবস্থা শরীয়ত দেয়নি, ইসলামে শরীয়ত দেয়নি। এখানে আর একটা বিষয় বলা দরকার, সেটা হলো যে দেনমোহর শুধু টাকা পয়সা হয় না। অনেকে মনে করবেন যে দেনমোহর বুঝি টাকা পয়সা, না, সবসময় টাকা পয়সা নয়। একটা চাদরের বিনিময়ে বিবাহ হতে পারে, দুইটা ফুলের বিনিময়ে বিবাহ হতে পারে, যদি নারী চায়। নারী যদি বলে যে অমুক বাগান থেকে আমার জন্য একটি ফুল এনে দিতে হবে, এটাই আমার দেনমোহর, তাহলে সে দেনমোহর গ্রহণযোগ্য হবে। ইসলামে এতে বাধা নেই। হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয়েছিল রাসূলুল্লাহর সাথে তার মুক্তির বিনিময়ে। যুদ্ধে হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বন্দী হলেন, ইহুদি কন্যা ছিলেন তিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দেনমোহর ধার্য করলেন তার মুক্তি। এই মুক্তি যদি না দেওয়া হয় তাহলে তিনি দাসী হবেন। হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দাসী হতেন। এই দাসিত্ব থেকে তাকে মুক্তি দেওয়া হলো। এই মুক্তিটাই তার জন্য দেনমোহর হিসেবে গণ্য হলো। এবং সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাতেই রাজি হলেন এবং সন্তুষ্ট চিত্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বামী হিসেবে গ্রহণ করলেন। এই অনন্য ব্যবস্থাটি ইসলামে থাকা সত্ত্বেও দুষ্ট লোকজন, বিধর্মীরা ইসলামের নিন্দা করে যে মুসলমানরা নারীকে সম্মান দেয় না। ওরা খুব সম্মান দেয়, বেশ্যাপাড়ায় নিয়ে সম্মান দেয়। ওদের ওরা নারীদের কাছ থেকে যৌতুক নিয়ে তারপর সম্মান দেয়। নারীর পিতামাতাকে ভিটামাটি বিক্রি করতে বাধ্য করে তারপরে সম্মান দেয় ওরা নারীকে।
নারীর জন্য শ্বশুরবাড়িতে খাট না পাঠালে নারী খাটে জায়গা পায় না, ভূমিসজ্জা হয় তার, দাস দাসীর মতো খাটায়। ওরা নারীকে সম্মান করে, আমরা সম্মান করিনি। এই জিনিসগুলো কেন ঘটে? এটা ঘটার কারণ হলো কোরআন তারা পড়ে না, পড়লেও বোঝে না, বুঝলেও উল্টো অর্থ করার চেষ্টা করে। এজন্যই আল্লাহ জাহান্নাম প্রস্তুত রেখেছেন। কিন্তু আমাদেরকে এ ব্যাপারে সতর্ক হতে হবে। আমাদেরকে চক্ষু কর্ণ খোলা রেখে তারপর বিচার করতে হবে। মানব বিশ্বের ইতিহাসে কোথাও এই ব্যবস্থা নাই, একমাত্র ইসলাম ছাড়া, যে দেনমোহর ধার্য করে নারীর জন্য। হযরত আদম আলাইহিস সালামকেও দেনমোহর দিতে হয়েছে বিবি হাওয়ার জন্য। বিবি হাওয়াকে সৃষ্টি করে আল্লাহ পাক আদম আলাইহিস সালামের মাথার কাছে বসিয়ে রাখলেন। আদম আলাইহিস সালাম ঘুমিয়েছিলেন। ঘুম থেকে জেগে উঠে বিবি হাওয়াকে দেখে তিনি মুগ্ধ হলেন, হাত বাড়ালেন তাকে ধরার জন্য। আল্লাহর তরফ থেকে ঘোষণা এলো, হে আদম, তুমি ওকে স্পর্শ করো না, তুমি ওকে বিবাহ করনি। হযরত আদম আলাইহিস সালাম বললেন যে তাহলে বিবাহ করিয়ে দিন আমার সাথেও। আল্লাহ পাক বললেন তুমি দেনমোহর দাও, তাহলেই বিবাহ হবে। উনি বললেন যে আমার তো কিছুই নেই, আমি কি দেনমোহর দেবো, কিভাবে দেনমোহর দেবো? কেননা বেহেশত তো আপনার, বেহেশতের মালিক আমি না, কোনো কিছুই আমার নাই, আমার কোনো মালিকানা নাই, আমি কিভাবে দেনমোহর দেব? তিনি বললেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তুমি দশ বার দরুদ পড়ো, এই দরুদ তুমি ওই বিবি হাওয়ার উপরে বকশে দাও, বকশিস করে দাও তাকে, এই দরুদের সওয়াব, সেটাই হবে তোমার দেনমোহর। হযরত আদম আলাইহিস সালাম তাই করলেন এবং আল্লাহ পাক তার সাথে তার বিবাহ করিয়ে দিলেন। সেই থেকে চলে এসেছে দেনমোহরের ব্যবস্থা। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে অদ্যাবধি দেনমোহর হচ্ছে, চলছে ইসলামে। বিশ্বের আর কোনো ধর্মে দেনমোহরের ব্যবস্থা নেই। জালিমরা কখনো নারীর সম্মান দেয় না, অথচ বলে বেড়াচ্ছে যে ইসলামে নারীর সম্মান নাই। এত বড় সম্মান বিশ্বের আর কোনো ধর্মে নারী পায় না। সে কারণেই আজকাল বহু নারী, বহু বিধর্মী নারী ইসলামে দীক্ষিত হচ্ছে।
ইসলামে কনভার্টেড হওয়ার যত ঘটনা, যত কাহিনী, তার অধিকাংশই নারীর। নারীরা ওখানে শান্তি পায় না, অন্য ধর্মে শান্তি পায় না বলেই তারা ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নেয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।